أني كنت ترابا إلا أنزلناكم عذابا قريبا খুব নিকটবর্তী একটি আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছে আল্লাহ লক্ষ্য করুন আল্লাহ কি বলছে খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম

যদি মানুষ না হয় না জন্মতা আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারে উপযুক্ত হদব না মাটি হইলে বড় অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কুরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কুরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রের দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে এমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাই সব দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য إي جنة ايه جوار شنو؟ دو جاكاس بك حبيبه دو جاكاس, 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 حبي. جاكاس, حبي. جاكاس؟ الله ربنا رمين بولين بلد. فمن مبارد. كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يسجد بعبادة ربه أحدا الله ربنا رمين بولين جيب جراء আমার সঙ্গে দেখা করতে চাই কেয়ামত এমতে দুইটা ঘাস করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো নেকামল আমল কে আমল বলেন বলেন নে কামল বলে নেকামল করতে হলে আবার দুইটা শর্তে লাগে তো এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে রে খুশি করার জন্যে কারে করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন বানাবেন মসজিদ সিটি হসপিটাল হাসপাতাল যা কিছু করে নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ পাককে খুশি করা এই হলো নেক আমলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরে মনে রাখবে দাঁড়ি রাখবো কেন রাখবো রাসূলের সুন্নতে রাখবো কারে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য রাখবো কার মত রবীন্দ্রনাথের মতো কালমার্কসের মতো কবির মতো নয় রাখতে হবে কার মতো নবীর মতো বুঝে কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সুন্নাথ নবী সাল্লাহ্লামের উপরে হতে হবে তাহলে এ হলো এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হলো নেকাবল বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ বরায়ু শুজি কিরম বিহী আদা আল্লাহ রমুল আমিনের এবাদেদের সাথে কাউকেশ্বরীকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান সুলমান অধিকাংশ মুসলমান শেরকের ভিতরে মুখতালা হয়ে আছে বিশ্বাস করেন কি বলে। বলেন কাবেরা তো মুর্শেদ আসে হাসে ওরা তো মুর্শেদ আসে কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শীর্ষ আমরা করে বসি নজবিল্লা বলে নজবিল্লা এই আমি বারবার সতর্ক করি নিজে কেউ করি আপনাদের কেউ করি এই কারণে করি শিরকির আল্লাহ লামা করবেন না কিন্না শিরকা লাজুল মুন্না আযীম শিরক করা জল আল্লাহ maaf করবেন না কাছে কাঁদে কাঁদে মাপ আল্লাহ শির থেকে আমাদের আমাকে রক্ষা করো বা অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবে উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এটার নাম শির এটার নাম কি

আল্লাহ তালা আমাদের কলি যায় তোমার ভয় মোহব্বত দিয়ে ভরে দাও রসলের মোহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ বাবার সামনে বিশ্বাস করুন দেশি পিস বিদেশি পিস খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না এই পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহর কাছে কাঁদে কাঁদে

চিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট